হ্যালো গাইস, আজকে এটা কি ধরছি দেখেন, এর জ্বালায় শান্তি পাচ্ছি না। এ অনেক জ্বালাচ্ছে দুবাইয়ের মধ্যে, এর জন্য ঘুমাতে পারতেছি না, খালি প্রস্রাব করে, বাথরুম করে, আর বেশি জ্বালা যন্ত্রণা করে। কত লম্বা দেখেন, বলার বাইরে। ইঁদুরটা জ্বালায় খাচ্ছে অনেকদিন ধরে, তাকে আজকে ধরতে পারলাম। সে খাইতে আসলো, অনেকদিন ধরে আসতেছে না, আজকে আসলো, ধরা পড়ছে, তার আর রেহাই নেই। কি অবস্থা দেখুন। এটা হলো দুবাইয়ের, বাংলাদেশেরগুলা কীরকম সবাই কমেন্ট করে জানাবেন। কত লম্বা দেখুন, এর চেয়ে বড় আছে, এই ছোটোটা ধরা পড়ছে, বড়টা ধরা হলে আপনাদেরকে দেখাবো। মানে প্রচুর জ্বালা যন্ত্রণা করতেছে, তারে আজকে পাইছি, তাকে আজকে।